হাই বন্ধুরা, দেখো হাঁটি হাঁটি পা পা করতে করতে সন্ধ্যার সময় আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, হেঁটেই যাচ্ছি, খুব বেশি দূর যাব না, আমার বাড়ির পাশেই মানে পাঁচ দশ মিনিটের রাস্তা রাধা গোবিন্দের মন্দির আছে, তো ওখানেই যাব। ওখানে পঞ্চম দোল উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে। প্রতি বছরই পঞ্চম দোলে ওখানে অনুষ্ঠান হয়, তিন দিন ধরে নাম কীর্তন যেটা হয় হয়, কিন্তু কোনো বাড়ি যা হয়ে ওঠে না। অনেক বছর আগে একবার এসেছিলাম, প্রতি বছরই ভাবা ভাবি যে আসবো, কিন্তু সে আর হয় না। তো এবছর চলে এলাম। তো দেখো গেটটা খুব সুন্দর সাজিয়েছে, আর মন্দিরের ভিতরটাও খুব সুন্দর সাজিয়েছে। ভিডিওটা তোমরা দেখতে থাকো, দেখতে পাবে। দেখো মন্দিরের ভিতর আমরা চলে এসেছি, আর প্রচুর ভিড়। আর এই তিন দিন তো এখানে প্রচুর ভিড় হয়েছে। আর দুপুরে ভোগ হয়ে গিয়েছে, কিন্তু এখনও সন্ধ্যার সময় এখনও সবাই আর কি আছে, প্রচুর ভিড় মন্দিরের ভিতর। আর অনেকেই দূর দূর থেকে আসে, কিন্তু আমার বাড়ির পাশে আমারই যে মানে যাওয়া হয় না। তো দেখো সুন্দর, কি সুন্দর লাগছে, আর রাধা গোবিন্দকেও খুব সুন্দর লাগছে সাজিয়েছে। তো এখানে আমরা কিছুটা সময় কাটিয়ে রাধা গোবিন্দ আর নিতাই গৌর দর্শন করে এখান থেকে মহাপ্রসাদ দিচ্ছিল, মহাপ্রসাদ নিয়ে আর খিচুড়ি প্রসাদও দিচ্ছিল, নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো।